All India Muslim Personal Law বোর্ডের হাত রে মজবুত করকুয়া, জমিয়ত উলামায়ে হিন্দর হাত রে মজবুত করকুয়া। টান টানোর ডাকে সাড়া দিয়া আপনারা তাইন তাইন যদি আইজ আমরা কইন মাথাত কাফন বান্ধিয়া দিন রক্ষা করতে গিয়া, ওয়াকফ এমেনমেন্ট বিল রক্ষা করতে গিয়া আমরা শহীদ হওয়ার লাগি রাস্তাত লামতাম প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী উপস্থিতি, আজকে এখানে আপনারা কিতার লাগি জমা হয়েছেন সবর নিশ্চয় জানা আছে। ওয়াকফ এমেনমেন্ট বিল দুই হাজার পঁচিশ বাতিল হওয়ার দাবি লইয়া আজকে আমরা এখানে সারা উপস্থিত হয়েছি, ঠিক না? এই আইনটা যতক্ষণ না বাতিল হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা সংবিধান রক্ষা করতে গিয়া, আমরা সম্পদ রক্ষা করতে গিয়া যা কিছু করা লাগে করবো না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা এই ভারতবর্ষ হইল গিয়া গণতন্ত্র রাষ্ট্র। এই ভারতবর্ষত অধিকার আছে সব ধর্মের মানুষ বসবাস করতে পারবো, সব ধর্মের মানুষের নিজ নিজ ধর্ম পালন করতে গিয়া কোনো জাত অসুবিধা হইতো না, এটা সংবিধানও আছে। যারা অসুবিধার সৃষ্টি করব তারারে সরকারে কিতা করব, পদক্ষেপ নিয়ে এটা বন্ধ করার চেষ্টা করব, তো সংবিধানও আছে। তো আমরা দেখতাম পারি আর বিগত কয়েকদিন থাকিয়া একের পর এক মুসলমানের মুসলমানের অস্তিত্ব লইয়া সিনেমিনি খেলাওর। আপনারা জানেন কিছুদিন আগে বাবরি মসজিদ নিয়া আমরা আমরার কাছ থেকে বাবরি মসজিদ রে খাড়িয়া নেওয়া হয়েছে, ঠিক না নি? তো পরবর্তীতে আমরা মাদ্রাসাগুলারে বন্ধ করিয়া দেওয়া হয়েছে। তো আমরা এক হইতাম পারি না, আমরার আওয়াজ পার্লামেন্ট পর্যন্ত পৌঁছাইতাম পারি না, যার কারণে আমরার একটার বাদে একটা জিনিস আমরার মাঝ থেকে কুইয়া যার, আমরার মাঝ থেকে হারিয়া যার। এর লাগি আল্লাহ পাক রব্বুল ইজ্জতে কোরআনে কারীমের মধ্যে ফরমাইছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আমরা যদি সবে একত্রে আল্লাহর রশিরে মজবুত করিয়া ধরি তাইলে আমরা যে কাজে লাগবো আমরা সফল হইব। আমরা যদি এখন ভারতবর্ষের সব মুসলমান একত্রে মিলিত হইয়া আমরার আওয়াজ রে উঠাই যে সরকার তুমি আমরার ওয়াকফ সম্পত্তি এগুলা তুমি তাই নিতে পারতাই না, তাহলে সরকারের হিম্মত নাই আমরার কাছ থেকে এই ওয়াকফ সম্পত্তিটা নিতা গিয়া। আমরা সব একত্রে মিলিত হইয়া আওয়াজ তুলতে রাজি আছি না ইনশাআল্লাহ? তো বন্ধুগণ, আপনারা জানেন এরপরেও খালি যে মাদ্রাসা বাবরি মসজিদ নিছেন তা নাই, মাদ্রাসাও নেওয়া হয়েছে। আমরা আসাম থেকে গিয়া সরকারি মাদ্রাসা সবগুলা বন্ধ করিয়া দেওয়া হয়েছে। এরপরে এনআরসি সি এর নামে মুসলমানরা কত হয়রানি করা হয়েছে। এর বাদে আরো বিভিন্ন জিনিস সকল আছে যেটা আমার মানে স্মরণ আর না এখন। তো এর লাগে এই সমস্ত থেকে বাঁচতে হইলে, আমরার অধিকার আমরা রক্ষা করতে হইলে, আর সংবিধান ভারতের সংবিধান রক্ষা করতে হইলে জেলা আগে ভারত স্বাধীন করতে গিয়া সাতান্ন হাজার উলামায়ে কেরাম হল শহীদ হইয়া হিন্দু ধর্ম, হিন্দু বৌদ্ধ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবে মিলিয়া এই ভারতবর্ষরে স্বাধীন করছেন। ঠিক তদ্রূপ এখনো ওয়ালা সংবিধান রক্ষা করতে গিয়া, ভারতের সংবিধান রক্ষা করতে এবং আমরা অস্তিত্বরে রক্ষা করতে গিয়া সবে একত্রে মিলিত হইয়া আবারও শহীদ হওয়ার লাগি প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? তো প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই ভারতবর্ষত মুসলমানের সাহারা একমাত্র হইলা গিয়া জমিয়ত উলামা হিন্দ এবং all all India Muslim Personal Law Board. তো আপনারা সবে All India Muslim Personal Law বোর্ডের হাত রে মজবুত করকুয়া, জমিয়ত উলামা হিন্দর হাত রে মজবুত করকুয়া। টান টানোর ডাকে সাড়া দিয়া আপনারা তাইন তাইন যদি আইজ আমরা কইন মাথাত খাফন বান্ধিয়া দিন রক্ষা করতে গিয়া, ওয়াকফ এমেনমেন্ট বিল রক্ষা করতে গিয়া আমরা শহীদ হওয়ার লাগি রাস্তাত লামতাম প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? আমি ওখানেও আমার বক্তব্য শেষ করলাম।